আসসালামু আলাইকুম। এই গাড়িটা বিক্রি করা হবে। সামনে নতুন হাইড্রোলিক্স লাগানো আছে। এটা হচ্ছে টানা চ্যাসিসের গাড়ি, 510 টায়ার, 12 ডিরাম, ফুল চ্যাসিসের গাড়ি এটা। মোটর সাইকেলে ব্যাটারি লাগানো, হরেন বাজে, এই যে হরেন লাগানো, দুইটা হরেন আছে, হোন্ডার হরেন। লাইট আছে সামনে, লাল জ্বলাতে পারবেন, সাদা জ্বলাতে পারবেন। সামনে দুইটা লাইট আছে দুই সাইডে। এমি ইঞ্জিল, এই যে একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোনো কাজ নাই, খালি কিনবেন আর চালাবেন। একবারে স্পেয়ার চাক আছে, একবারে সেটিং গাড়ি। 510 টায়ার, চেন স্পকেট নতুন, 48 দাঁতের স্পকেট, নতুন চেন স্পকেট লাগানো হয়েছে। এমি 90 ইঞ্জিল। এই জায়গা, এই যে এটা হচ্ছে ব্যাটারি চার্জের, এটা অন করলে ব্যাটারি চার্জ হয় ইঞ্জিল স্টার্ট দিলে। আর এটা হচ্ছে সামনের লাইটের, এই যে। আর এটা হচ্ছে হরেনের, এই যে হরেন বাজে। আর এইটা হচ্ছে সামনের লাইটের, এই যে। এই সাদা, এই যে মিউজিক আছে, এই যে মিউজিক। সিট কভারটা একটু ছিঁড়ে গেছে, গদি দিয়ে কাপড় লাগাইতে হবে। টুল বক্সটা ভালো আছে। এই হচ্ছে গাড়ি। গাড়ি হালকা একটু মডিফাই করা আছে, এমনি সাজানো, আয়না আছে দুইটা, সামনে মোচ লাগানো।
ইঞ্জিল কভার পাতি দিয়ে বাঁধা, হাডি আছে। এরপর একজন মানুষ খাড়ায় থাকলেও বেঁকা হবে না। সামনে খড়ি সাজানোর জন্য লাঠি দেওয়ার জন্য সামনে দুইটা আছে, পিছনে তিনটা আছে। এই যে এই হচ্ছে বাম পাশের জাম চাক্কা এরকম আছে। এই যে পিছনের সাইড, বডি ভালো আছে, যা ভালো ভালো বডি আছে। ইট টানার কারণে হচ্ছে বডির কালার উঠে গেছে। এটা হচ্ছে বাম চাকার সাইড, বাম পাশের সাইড। এই পাশে একটু আধার থাকার কারণে হচ্ছে গান ভালো হয় নাই, এমনি গাড়ি ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ির দাম চাওয়া হচ্ছে 90,000 টাকা। এই যে এই জায়গায় আছে, এটা হচ্ছে হাজি মডেলের গাড়ি, একদম হাজির গ্যারেজের থেকে কিনা ছিল গাড়ি। 18 সালের গাড়ি। 18 সালের গাড়ি হলে পরেও মনে করেন যে নতুন গাড়ির সাথে পাল্লা দিয়ে চলে, নতুন গাড়ির মতোই। খালি সাল হলেই তো হয় না, গাড়ির যত্নই হলো মেন। আপনারা যদি কেউ কিনতে ইচ্ছুক থাকেন তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন, 01977045529। যদি কেউ কিনতে ইচ্ছুক থাকেন তাহলে এই নাম্বারে ফোন দেবেন। এটা হচ্ছে সামনের সাইড, এই যে গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, খালি কিনবেন আর চালাবেন।